আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি মুসার কাছে এই মর্মে ওহী পাঠালাম যে তুমি আমার বান্দাদের নিয়ে রাতের বেলায় এই দেশ ছেড়ে চলে যাও এবং ওদের জন্য তুমি সমুদ্রের মধ্যে একটি শুষ্ক সড়ক বানিয়ে নাও। এমত অবস্থায় তোমার পিছন থেকে কারোর ধরে ফেলার আশঙ্কা থাকবে না, না তোমার সাগরে ডুবে যাওয়ার ভয় থাকবে। মুসা তার জাতিকে নিয়ে সাগর পানে বেরিয়ে গেল। ফিরাউন তার সৈন্য সামন্ত সহ তাদের পিছু নিল। তারপর সাগরের অথই পানি তাদের ডুবিয়ে দিল, ঠিক যেমনটি তাদের ডুবিয়ে দেওয়া উচিত ছিল। ফিরাউন তার জাতিকে গোমরা করে দিয়েছে, সে তাদের সঠিক পথ দেখায়নি। হে বনি ইসরাইল, আমি তোমাদের শত্রু ফিরাউন থেকে তোমাদের মুক্তি দিয়েছি। আমি তোমাদের নবীর কাছে তুর পাহাড়ের ডান দিকের যে স্থানে তাওরাত গ্রন্থ দানের ওয়াদা করেছিলাম তাও পূরণ করেছি। তোমাদের জন্য আমি মান্না সালোয়া নামের খাবার অবতীর্ণ করেছি। আমি তোমাদের যে পবিত্র খাবার দান করেছি তা তোমরা খাও এবং তাতে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করলে তোমাদের উপর আমার শাস্তি অবধারিত হয়ে যাবে, আর যার উপর আমার শাস্তি অবধারিত হবে সে তো এমনি ধ্বংস হয়ে যাবে। আমি অবশ্যই তার প্রতি ক্ষমাশীল যে ব্যক্তি ফিরে আসে, তওবা করে এবং বিশ্বাস স্থাপন করে, ভালো কাজ করে, অতঃপর সঠিক পথেই অবিচল থাকে। আমি বললাম, হে মূসা, কোন জিনিস তোমার জাতির লোকদের কাছ থেকে এখানে আসার জন্য তোমাকে তাড়াহুড়া করল? মূসা বলল, তারা তো আমার পিছনেই রয়েছে, আমি তোমার কাছে আসতে এই জন্যই তাড়াহুড়া করলাম যাতে করে হে মালিক তুমি আমার উপর সন্তুষ্ট হয়ে যাও।
আল্লাহ তাআলা বললেন, তোমার চলে আসার পর আমি তোমার জাতিকে আরেক পরীক্ষায় ফেলেছি। সামিরি নামের এক ব্যক্তি তাদের পথ ভ্রষ্ট করে দিয়েছে। অতঃপর মূসা অত্যন্ত রাগান্বিত ক্ষুব্ধ হয়ে তার জাতির কাছে ফিরে এলো। সে তাদের বলল, হে আমার জাতি, তোমাদের প্রতিপালক কি তোমাদের একটি উত্তম প্রতিশ্রুতি দেননি যে তোমাদের তিনি এই জমিনের কর্তৃত্ব সমর্পণ করবেন? তবে কি আল্লাহ তাআলার প্রতিশ্রুতির সময়টা কি তোমাদের কাছে খুবই দীর্ঘ মনে হয়েছিল? কিংবা তোমরা এটাই চেয়েছিলে যে তোমাদের উপর তোমাদের মালিকের শাস্তি অবধারিত হয়ে পড়ুক এবং এভাবেই তোমরা আমার ওয়াদা ভঙ্গ করে ফেললে? তারা বলল, হে মূসা, আমরা নিজের ইচ্ছায় তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করিনি, বরং জাতির মানুষদের অলঙ্কার পত্রের বোঝা আমাদের উপর চাপানো হয়েছিল। আমরা তা বইতে না পেরে আগুনে নিক্ষেপ করে দেই, আর এভাবেই সামিরিও অলঙ্কারগুলো নিক্ষেপ করল। তারপর সে অলঙ্কার দিয়ে তাদের জন্য একটি বাছুর বের করে আনলাম। মূলত তা ছিল একটি নিষ্প্রাণ অবয়ব, তাতে গরুর মতো শব্দ ছিল মাত্র। তারা এটুকু দেখেই বলতে লাগলো, এই হচ্ছে তোমাদের মাবুদ, এটি মুসারও মাবুদ। কিন্তু মুসা এর কথা ভুলে গেছে। ধিক তাদের বুদ্ধির উপর। তারা কি দেখে না ওটা তাদের কথার কোনো উত্তর দেয় না, না ওটা তাদের কোনো রকম ক্ষতি কিংবা উপকার করার ক্ষমতা রাখে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।